আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিনা অনুমতিতে মিছিলের অভিযোগে মামলা হয়েছিল, সেই মামলায় চার্জশিট পেশ করল পুলিশ। মেট্রো চ্যানেলে অনশনের সময় বিনা অনুমতিতে মিছিল করা হয়েছিল। বিনা অনুমতিতে মিছিলের অভিযোগে ব্যাঙ্কশাল কোর্টে মামলা হয়েছিল, সেই মামলায় হেয়ার স্ট্রিট থানার তরফে চার্জশিট পেশ করা হয়েছে। চার্জশিটে নাম রয়েছে অনিকেত মাহাতো, কিঞ্জল নন্দ, দেবাশিস হালদার, আশফাকুল্লা নাইয়ার। এছাড়া চিকিৎসক তমোনাশ চৌধুরী, উৎপল বন্দ্যোপাধ্যায়, পুণ্যব্রত গুণের নামও রয়েছে এই চার্জশিটে।
যেটা বলার সেটা হচ্ছে যে যখন এই ঘটনাগুলোতে ডাকছিল তখনই আমরা বলেছিলাম যে প্রায় বারো মাস আগের একটা ঘটনাকে কেন্দ্র করে এতদিন পর তলব কেন, তাহলে এর কোনো উদ্দেশ্য থাকতে পারে না। এবং সেই কথাই আজকেও প্রতিফলিত হয়েছে। আপনারা যে চার্জশিটগুলো যদি দেখেন তাহলে পুলিশকে যে কেস ফ্রেম করতে তারা চেয়েছিল, তারা চার্জশিটগুলো দেখলেই বোঝা যায় যে অত্যন্ত লুসিড এবং তারা তাদের মতন করে কোনো কেস সাজাতে এই চার্জশিটের মধ্যেও এখনও অবধি উঠে উঠতে পারেনি। আইনি সহায়তা আমরা নিচ্ছি। পাশাপাশি যেটা বলার যে পরিষ্কারভাবে এই জায়গাটা আজকেও দিনের আলোর মতন পরিষ্কার এই চার্জশিটগুলো দেখার পর যে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত জায়গা থেকে এই কাজ করা হচ্ছে, প্রতিহিংসার জায়গা থেকে এই কাজ করা হচ্ছে। তাহলে আমাদের যা দায়িত্ব, West Bengal Junior Doctors Front সহ নাগরিক সমাজের যা দায়িত্ব, যে থ্রেড কালচারের বিরুদ্ধে লড়াই, অভয়ার ন্যায় বিচারকে সামনে রেখে লড়াই এবং স্বাস্থ্য দুর্নীতিকে প্রতিহিত করার যে লড়াই, সেই লড়াই আমরা এগিয়ে যাব।
একই ঘটনার প্রেক্ষিতে উনিশখানা চার্জশিট দাখিল করেছে হেয়ার স্ট্রিট এবং বউবাজার থানা মিলিয়ে। তা এই প্রতিবাদে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পার্টিসিপেট করেছে, এই সামিল হওয়া লোকগুলোর বিরুদ্ধে এই চার্জশিট হয়েছে এবং তার মধ্যে বেছে নিয়েছে যারা বাঁশ দিয়ে সহায়তা করেছে, মানে যারা ওই মঞ্চ বাঁধার জন্য বাঁশ নিয়ে এসেছিল, যারা ওই মঞ্চটা তৈরি করার জন্য সাহায্য করেছিল, এইসব গরিব, সে ট্রাক ড্রাইভার হতে পারে, ভ্যান চালক হতে পারে বা ডাক্তার হতে পারে, কাউকে ছাড়েনি যারা এই প্রতিবাদে সামিল হয়েছিল। সন্দেহে যা আইনি পদক্ষেপ নেওয়ার তা আমরা নেব। সেটা হতে পারে ট্রায়াল কোর্টে আমাদের নির্দিষ্ট আইনি প্রক্রিয়ার মধ্যে বা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে সেটাকে কোয়াশিং করে।
ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। পঞ্চায়েত অফিসেই তৃণমূলের প্রধান উপপ্রধানকে ঘিরে বিক্ষোভ। উত্তপ্ত সোনারপুর ব্লকের কালিকাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত। তৃণমূলেরই দুই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ উঠেছে। স্থানীয় এক স্বনির্ভর গোষ্ঠীর কমিটি গঠন ঘিরে গন্ডগোলের সূত্রপাত। পঞ্চায়েত অফিসে যখন তৃণমূল পরিচালিত কালিকাপুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান ছিলেন, অভিযোগ সেই সময় অফিসে এসে তাদের উপর চড়াও হন দুই পঞ্চায়েত সদস্য সাইনাজ বেগম এবং রবীন মণ্ডল। পঞ্চাশ জনকে নিয়ে তারা পঞ্চায়েত অফিসে ঢুকে পড়েন বলে অভিযোগ। দুই গোষ্ঠীর মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়ে যায়। পঞ্চায়েত প্রধানকে মারধর করা হয়, গালিগালাজ করা হয় বলে অভিযোগ।
সাইনাজ বেগম বলে এক মেম্বার, সে এসে আমাকে বলছে যে মিঠুকে কিভাবে নেওয়া হয়েছে। আমি বললাম আমি এই ব্যাপারটা জানি না, কিভাবে নেওয়া হয়েছে সেটা প্রতিমা ভালো বলতে পারবে, প্রতিমাকে জিজ্ঞাসা করো। তখন বলছে প্রতিমা প্রতিমা বলতে পারবে না, তো এটা তোমরাই বলতে পারবে, তোমরাই নিয়েছো, তোমাদের প্ল্যানিং করেই তোমরা নিয়েছো। আমরা বলছি না। ও তো কিছু লোকজন ডাকলো, ডাকার পরে তারা এলো, এসে তো মানে কি করছে ভাবতে পারবেন না, গালাগালি। মিনিমাম পঞ্চাশ জন মেয়েদের নিয়ে গেছে, ওদের সাজানো পঞ্চাশ জন মেয়েকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তাদের বলছে তুমি ওকে ধরে নিয়ে আসো, নিয়ে এসে এখানে পিটিয়ে পেটাও, চুলের টিকি ধরে নিয়ে আসো, প্রধানকে তুলে এনে পেটাও। আমার পঞ্চায়েতে সিসিটিভি ফুটেজে ঘেরা।
আমি এই বিষয়ে কোনো কথা বলবো না এই মুহূর্তে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমার নেতৃত্ববর্গ জানে। আমরা নিজেদের মধ্যে আগে দেখি, এই সম্বন্ধে আমি এই মুহূর্তে কোনো রিপোর্ট দেবো না।
পঞ্চায়েতের আপনি তো পঞ্চায়েত সদস্য, তো ওরা যেটা অভিযোগ করছে যে আপনি লোকজন নিয়ে গেছেন, এরকম বিষয়টা একটা অভিযোগ উঠছে, কি বলবেন এটা নিয়ে?
তো কেউ অভিযোগ করতেই পারে পঞ্চায়েতের বিষয়, আমিও পঞ্চায়েত মেম্বার, আমি আমার কর্তৃপক্ষ যাকে জানিয়েছি, কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে মেটাবো।
একেবারে প্রকাশ্যে চলে এসেছে তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব। পঞ্চায়েত অফিসের মধ্যেই তৃণমূলের প্রধান উপপ্রধানকে ঘিরে বিক্ষোভ শুরু হয়। এই ঘটনাটি উত্তর সোনারপুর ব্লকের কালিকাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের।
তৃণমূল কংগ্রেসের পরিচালিত বোর্ড, সেই বোর্ডের প্রধান এবং উপপ্রধান ঘেরাও হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সদস্যদের দ্বারা। তার মানে একটা কথা খুব স্পষ্ট যে কয়েক মাসের মধ্যেই এই পঞ্চায়েতে অনাস্থা প্রস্তাব আসতে চলেছে। এটা কার্যত দিনের আলোর মতো স্পষ্ট যে এই প্রধান উপপ্রধানের ওপর তৃণমূল কংগ্রেসের যারা নির্বাচিত সদস্য তাদেরই কোনো আস্থা নেই, এবং আস্থা নেই বলেই তারা হয়তো গিয়ে ঘেরাও করেছেন। আর দ্বিতীয় কথা, এই পঞ্চায়েতে তো তৃণমূল হেরেছে, তৃণমূল জেতেনি, জিতেছে তো সিপিআইএম, কিন্তু গায়ের জোরে এরা এসে বোর্ডটাকে দখল করেছে। এই তৃণমূল কংগ্রেস পরিচালিত যে বোর্ড, যা আসলে মানুষের রায়তে প্রতিষ্ঠিত হয়নি, এই তৃণমূলের বোর্ডের বিরুদ্ধে এই তৃণমূলের সদস্যরাই আগামী কয়েক মাসের মধ্যে অনাস্থা প্রস্তাব নিয়ে আসবেন।
এটা আর কিছুই নয়, তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব এবং দ্বন্দ্বের কারণ হলো এখানকার প্রধান এবং উপপ্রধান মিলে যে স্বনির্ভর গোষ্ঠী তৈরি হয়েছে সেটা তাদের পরিবার, আত্মীয় স্বজন তাদেরকে সেই সুবিধাটা পাইয়ে দিয়েছে। এমনকি ওই পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা এটা জানেন না, প্রধান এবং উপপ্রধান মিলে এই দুর্নীতিটা করেছেন। সেই জন্য তৃণমূলের অন্য যে সমস্ত সদস্যরা তারা গিয়ে প্রতিবাদ করেছেন। এখানে যে সংখ্যালঘুরা এবং যে তপশিলীরা আছেন তারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, তাদের যে ন্যায্য প্রাপ্য স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।